হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা আপনাদেরকে বলছিলাম। বাড়িটি অবস্থিত ঢাকা সাভার, ঢাকা সাভার দেওগাঁ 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 সাভার ঢাকাতে বাড়িটি অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ আড়াই শতাংশের চাইতেও একটু বেশি। বাড়িটিতে রয়েছে দুইটি টয়লেট, একটি ডাইনিং স্পেস, একটি রান্নাঘর এবং তিনটি বেডরুম রয়েছে। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট এবং ছাদের উপরও একটি রুম করা রয়েছে। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়ার এই যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। বিক্রি হয়ে যাওয়ার আগেই বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করুন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। যাই হোক, এই বাড়িটি পরিপাটি গোছালো। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি রয়েছে, কলকারখানা রয়েছে, বিধায় মোটামুটি ভাড়ার চাহিদা রয়েছে। যারা এই বাড়িটি নেবেন, বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। পঁয়ত্রিশ লক্ষ টাকায় জমিসহ ঢাকার মধ্যে এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা তো রয়েছেই। পরিপাটি গোছালো এই বাড়িটি দেখতে পাচ্ছেন, সিঁড়িও রয়েছে বাড়িটিতে এবং বর্তমান যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং যারা বাড়িটি ক্রয় করতে চান, বিক্রি হয়ে যাওয়ার আগে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। তো আজকের এই বিজ্ঞাপনটি আপনাদের সামনে পিকচারের মাধ্যমে তুলে ধরলাম। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। আর যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা পুরাতন রয়েছে, অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই বিজ্ঞাপন পেয়ে যাবেন। এবং যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।